রাধে রাধে। সবাই মিলে আরেকবার বলতে হবে আমার সাথে, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় শ্রীকৃষ্ণ, জয় Shrikrishna, জয় Shrikrishna. Thank you, thank you so much.
গান সুপারের ডান্স, তার মধ্যে কিছু কথা আজকের এই অনুষ্ঠানে। এর পরবর্তী সিঙ্গারকে মানে সঙ্গীত শিল্পীকে আপনাদের কাছাকাছি উনি আসবো, কোনো অসুবিধা নেই। আরো দুজন সঙ্গীত শিল্পী রয়েছেন, আর যে কয়েকখানে গান পরিবেশন করবেন সবার পছন্দের গান, টেনশন হওয়ার কোনো কারণ নেই। কথা হলো, গান হলো, এখন সরাসরি একখানি ডান্স আমরা দেখি, আর ডান্সের পরেই আপনাদের কথায় অবশ্যই আসবো। আগেকার গান আর এখনকার গানের ব্যাপার তো অবশ্যই বলতে হবে আপনাদের কাছে, বন্ধুরা ছাড়বেন না আমি জানি। তবু আজকের আপনাদের এত সুন্দর ভালোবাসা, বিশ্বাস করুন, খুব সুন্দর পরিবেশ, দারুণ এলাকায় আমরা এক রাতের কিছু সময় অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছি। আজকে আপনারা এত সুন্দর সহযোগিতা করছেন, আমরা অন্য কোথাও অনুষ্ঠান করতে গিয়েও আপনাদের কথা বলতে পারবো। আর বিশেষ করে আপনাদের সহযোগিতার প্রশংসা শেষ সীমা নেই। এইভাবে সহযোগিতা অনুষ্ঠানের অন্তিম পর্যন্ত করে যাবেন এইটুকু আশা রেখে এখন আমরা সবাই মিলে দেখবো রিয়েল মিউজিক প্লাজা মিউজিক্যাল ইভেন্টের সুপার একখানি গ্রুপ ডান্স। মঞ্চে সুপার গ্রুপ আর বন্ধুদের পছন্দের গান তো অবশ্যই থাকবে, তাই ডান্সারদের এখন মঞ্চে ডেকে নেই। এসো ভাই, চলে এসো। মঞ্চে থাকছে আপনাদের সবার পছন্দের গান, সঙ্গে থাকবে রিয়েল মিউজিক প্লাজা মিউজিক্যাল ইভেন্টের সুপার গ্রুপ ডান্সার। এসো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।